হ্যালো বন্ধুরা, আমরা আজকের বাসন্তী ব্রিজে সব ঘুরতে এসেছি। তা এখানে খুব সুন্দর লাগছে বাসন্তীর ব্রিজ। আর সব বন্ধুরা এসছে এখানে সব ভিডিও করতে। বন্ধুরা সব এখানে বসে বসে ভিডিও করছে, তোমাদের দেখাবো আজকের। বন্ধুদের কাছে জিজ্ঞাসা করবো যে আজকের এখানে কিরকম লাগছে, ওদের ভিডিও কিরকম হচ্ছে, কিরকম ভালো লাগছে কি না, ওদের আজকের জিজ্ঞাসা করব। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। আরে দাদা, এখানে কি করতে এসছো?
হ্যাঁ দাদা, ঘুরতে এসেছি দাদা, ভালো লাগছে এখানে এসে। এসে দেখলাম যেরকম অনুমান করে এসেছি তার থেকে আরো সুন্দর, মানে ভালো লাগছে। ভালো কন্টেনার আসছে এখানটা, ভিডিও বানায় সবাই, কম বেশি সুন্দর জায়গা।
তোমরা এখানে কি ভিডিও বানাতে এসছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিও বানাতে এসেছি এখানটায়। আচ্ছা, কিছু বানিয়েছি আবার।
আচ্ছা, তা ভিডিও কিরকম হচ্ছে, ভালো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু বানিয়েছি মানে বেলা তো ফের আবার সুন্দর নাইটে একটা বানাবো, নাইটে কিছু বানাবো, বানিয়ে চলে যাবো।
আচ্ছা, আরো দাদারা বসে আছে, আরো দাদাদের জিজ্ঞাসা করবো।
সুন্দর লাগছে এসে জায়গা, অনেক ভালো লাগছে।
দাদা, এখানে কি করতে এসছো?
বলো। ভিডিও বানাবে।
ভিডিও বানাতে? ভিডিও করেছো?
করলাম তো।
ভিডিও করছো, কিরকম ভালো লাগছে?
ভালো তো লাগছে।
আচ্ছা
সুন্দর একটা জায়গা, ভালো তো অবশ্যই লাগবে।
এখন তো বাসন্তী ব্রিজ এখন এখন খুব ট্রেন্ডিং চলছে।
বাসন্তী ব্রিজটা এখন ভাইরাল।
এখন ভিডিও ছাড়লে ফর ইউতে যাবে।
আচ্ছা,
বাসন্তী ব্রিজ মানে এখন ভাইরাল ব্রিজ। যেমন আছে মৌখালি ব্রিজ, আর তোমার তালতলা, এরকম ইত্যাদি ইত্যাদি জায়গা যেমন ট্রেন্ডিং এ চলছে, তেমন আমাদের বাসন্তী ব্রিজ একটা ট্রেন্ডিং এ চলছে এখন। এখন ভিডিও ছাড়লে ফর you এখন ভাইরাল আসছে যে কোনো ভিডিও।
আসছে।
তো আমরা এই যে ভিডিও গুলো আমাদের আইডিতে ছাড়ছি, তো যতগুলো ভিডিও আছে বাসন্তী ব্রিজে সবকটা ভালো ভিউজ হয়েছে। তোমরা ভিডিওতে এসে দেখো, আমাদের প্রোফাইলে ঢুকে ভিডিও ঢুকে দেখো কেমন লাগছে।
আরো দাদারা আছে, তাদের কাছে জিজ্ঞাসা করবো। দাদা, এখানে কি করতে এসছো?
দাদা এখানে তো অনেকে আসে, কেউ মানে বাসন্তী ব্রিজটা এখন ভাইরাল ব্রিজ। দ্বিতীয় কথা হচ্ছে এখানে সব কিছু লোক ভিডিও বানাতে আসে, কিছু কেউ মানে টাইম পাস করতে আসে, টাইম কাটাতে আসে। যাই হোক, আমি এসেছি এইসব দেখার জন্য। আমাদের দাদা আছে, দাদার ইউটিউব চ্যানেল আছে,
বন্ধুরা সবাইকে বলবো, আমার এই ইউটিউব চ্যানেলটা যদি তোমার ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, লাইক শেয়ার করে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আর আশা করি তোমরা ভালোবাসা না দিলে আমি এত দূরে আসতে পারতাম না। তোমরা ভালোবাসা দিয়েছো, আরো বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে আমরা সবাই আমাদের এই টিমটা পুরো তোমাদের সাপোর্টে যেন এগিয়ে যেতে পারি।
ইউটিউব চ্যানেলে উনি কাজ করে, ওনার সাথে একটু দেখা সাক্ষাৎ করতে এলাম, এসে খুব ভালো লাগছে, জায়গাটা খুব ভালো। আশা করি আরো দর্শকরা আসুক, এসে দেখুক।
আরো দাদারা ওই সাইডে আছে, ওনাদের জিজ্ঞাসা করবো কেমন লাগছে ওদের।
না।
ওইসব দাদারা সব ভিডিও করছে অলরেডি। আর বাসন্তীর ব্রিজ অ্যাকচুয়ালি খুব এখানে ফর you বেশি হচ্ছে।
জায়গাটা সন্ধ্যা হয়ে গেছে, সব ভিডিও করছে অলরেডি। এসব দেওয়া হচ্ছে। তা তোমরা সবাই চলে আসবে।